আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। কিন্তু আমি এখন আছি ফেনীর যে ব্যস্ততম শহর, সেই শহরের খেজুর চত্বর, ট্যাঙ্ক রোড ফেনী, সেখানে উপস্থিত হয়েছি। সেখানে উপস্থিত হয়ে আমি যেটা দেখেছি যে শহরের থেকে কিন্তু পানি মোটামুটি যেটা টেনেছে, কিন্তু এই যে ফেনীর যে খেজুর চত্বর, ট্যাঙ্ক রোডের যে খেজুর চত্বর, সেই খেজুর চত্বরে এখনও পর্যন্ত কিন্তু পানি কমেনি। প্রচুর পরিমাণে পানি কিন্তু এখানে এখনও জমা হয়েছে। গতকালকে যা ছিল তার থেকে এখন কমেছে, কম হয়েছে, কিন্তু এখন এই পর্যায়ে কিন্তু এখন হাঁটু পানি হয়েছে। বিভিন্ন লোকজন যারা ত্রাণ সামগ্রী দিচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ত্রাণ সামগ্রী দিচ্ছে, শহরের বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী দিচ্ছে। এই যে এখানে আপনারা দেখছেন যে যে সমস্ত লোকজন যাচ্ছে, তারা কিন্তু ত্রাণ নিয়ে যাচ্ছে, তারা কিন্তু বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এসেছে। আর ইতিমধ্যে আমি যে ত্রাণ নিয়ে এসেছিলাম সেই যশোর থেকে ঢাকা হয়ে যে ত্রাণ সামগ্রী নিয়ে এসেছিলাম, আমি ফেনী শহরে এসে আমি কিন্তু কুমিল্লাতে দাঁড়িয়েছিলাম, কিন্তু কুমিল্লাতে কোথাও আমি সেই ত্রাণ কিন্তু আমি দিই নাই। আমি ফেনীর অবস্থা খুব খারাপ দেখে আমি কিন্তু এই শহরেই কিন্তু, এদিকে ক্যামেরাটা, এদিকে ক্যামেরাটা, এদিকে, এই শহরেই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আমি বিতরণ করলাম। দুর্ভাগ্যবশত আপনাদেরকে একটা জিনিস, একটা কথা না বললে নয় যে শহরের অবস্থাটা যদি, শহরের যে উঁচু জায়গা সেখানে যদি এই অবস্থা হয়, তাহলে ভিতরে কেমন অবস্থা হবে আপনারা নিজেরা একটু চিন্তা ভাবনা করেন। এই শহরে কিন্তু কোনো বিদ্যুৎ নাই, বিদ্যুৎ নাই। এখানে কিন্তু সমস্যা আছে সব থেকে, আলো স্বল্পতা আছে বেশি সমস্যা। এখানে প্লিজ এই শহরে আপনারা দেখছেন যে এই শহরে কিন্তু যেখানে ব্যস্ততম শহর, সেই শহরে খেজুর চত্বর ট্যাঙ্ক রোড ফেনীতে, সেখানে কিন্তু জাল ফেলে মাছ মারছে। আপনারা কিন্তু এই দৃশ্যটা দেখলেন। এটা হচ্ছে আমাদের জাতির জন্য কিন্তু একটা দুর্ভাগ্য। স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগের পরেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে এবং রাতের আঁধারে বাংলাদেশের যে বাঁধগুলো আছে, সেই বাঁধগুলো কিন্তু ফেলে দিয়েছে এই মোদী সরকার। তারপরেই কিন্তু বাংলাদেশের উপরে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে। ইনশাআল্লাহ আমরা এর থেকে পরিত্রাণ পাবো। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ আরও যে সমস্ত উপদেষ্টা আছে এবং আমরা আপামর জনসাধারণ ইনশাআল্লাহ সেটা থেকে পরিত্রাণ পাবো এবং আমাদের দেশ সোনায় সোহাগা হবে, এই আশায় কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।